বন্ধুরা, আমরা এখন চলে এসেছি ঘুরতে কাকদ্বীপ স্টেশন। আর শীতকালে এরকম চা খেতে অনেকটাই ভালো
আর চলো, অলরেডি আমার হাতে মোমো প্লেট চলে এসছে, আর অলরেডি মোমো এক আর একটু সস দিয়ে দেখি খাই কতটাই ভালো লাগে।
নিলাম কামড়।
এই জন্য আমরা পার্সেল নিয়ে নিলাম বাড়ির জন্য। আর এখানে আছে এগরোল। আর
হ্যালো বন্ধুরা, পরিতোষ দাসের নতুন আরেকটা ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। সবাইকে জানাই শুভ দুপুর বলবো না শুভ সকাল বলবো বুঝতেই পারছি না। আজকে হচ্ছে আকাশটা ফুল মেঘলা ওয়েদারে, এই দুদিন ধরে রাতের বেলা হলো হালকা হালকা বৃষ্টি হচ্ছে না কুয়াশা পড়ছে সেটাই বুঝতেই পারছি না। চলো আজকের একটু ওয়েদারটা তোমাদেরকে দেখাই। মানে আজকে দেখো এরকম চারিদিকে মেঘলা ওয়েদার। চলো আবার একটু পর তোমাদের সাথে দেখা হচ্ছে। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থেকো, আর অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে এভাবে পাশে থাকবে ছোট ভাই। চলো একটু পরে দেখা হচ্ছে।
Five minutes later.
এখন চান টান করে এখন চলে এসেছি, আর এখন খেতে বসে পড়লাম। আর দেখি কি কি রান্না করেছি। আজকে রান্না করেছে আলু মাখা, ডাল ডাল আর ডিম তরকারি। চলো আজকে চলো আজকে খাওয়া দাওয়ার পরে তারপর আবার বিকেলবেলা ব্লগটা কন্টিনিউ করব। বন্ধুরা শুভ সন্ধ্যা। আজকে আবার এখান থেকে ভিডিওটা শুরু করলাম। আর সন্ধ্যাবেলায় কী কী করছি না করছি সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। আর এখন রেডি হয়ে নিয়েছি, এখন একটু বেরোবো, আর কোথায় বেরোবো জানি না। আর চলো ভিডিওটা দেখতে দেখো, সমস্ত কিছু তোমরা জানতে পারবে।
এখন আমরা বেরিয়ে পড়েছি, মানে এখন রেডি হয়ে বসে আছি কখন ও ফোন করবে। আর অনেক দিন পরেই বেরিয়ে পড়েছি একটু ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। আর চলো কোথায় যাব না যাব সমস্ত কিছু জানি না, আর তোমরা অবশ্যই টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো কোথায় যাচ্ছি না যাচ্ছি। আর ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা দেখতে দেখো। আর আমি একা যাবো না, আমার সাথে নবদ্বীপ যাবে। আর চলো একটু লাজকীয় টাইপের আছে, চলো যা যাওয়ার পরেই তবে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন ঘর থেকে বেরিয়ে পড়েছি, এই রাস্তায় দাঁড়িয়ে আছি, কখন ও আসবে মানে বন্ধু। চলো এখন যাওয়ার পরে তবে তোমাদের সাথে দেখা হচ্ছে।
Two thousand years later.
হ্যালো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি ঘুরতে কাকদ্বীপ স্টেশনে।
আজকে হঠাৎ করে আমরা দুই বন্ধু মিলে চলে আসলাম কাকদ্বীপ স্টেশন। আর আজকে স্টেশনটা পুরোটাই ফাঁকা।
অনেকদিন পরে বন্ধুর সাথে ঘুরতে বেরোলাম। আর অবশ্যই তোমরা জানতে পেরেছো অনেকদিন ধরে ঘর থেকে বেরোই না, কেন ঠান্ডার ওয়েদারের জন্য। আর আজকে তাও বেরোলাম, কেন অনেকদিন বেরোনো হয় না। আর চলো অনেকটাই মজা করলাম, দাদার সাথে একটা দাদার সাথে দেখা হয়েছিল। আর সব সবার সাথে তো ভিডিও করা যায় না, মানে ভিডিও করতেই ভুলে গেছিলাম। আর এখন খাবো একটু চা, অলরেডি ওর খাওয়া হয়ে গেছে। আর এই চা খাচ্ছি। আর শীতকালে এরকম চা খেতে অনেকটাই ভালো লাগে। আরও একটু পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
হ্যালো ফ্রেন্ড, এখন আমরা স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি, তোমাদের সাথে আবার একটু পরে দেখা হচ্ছে। এখন চা খাওয়ার পরে এখন আমাদের দুজনে ঠিক হলো এখন আমরা মোমো খেতে যাব। আর চলো আমাদের এখানে একটা দোকান আছে, খুবই ভালো মোমো বানায়, আর আজকে সেখানে যাবো ফুড ব্লগিং করতে। আর চলো যেয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। আমরা এখন চলে এসেছি মোমো দোকানে। আর চলো অলরেডি আমার হাতে মোমো প্লেট চলে এসছে। আর অলরেডি মোমো এক কামড় দিয়ে নিলাম, আর একটু সস দিয়ে দেখি খাই কতটাই ভালো লাগে। আমার কাছ থেকে মোমোগুলো খুবই ভালো লেগেছে। আর চলো আর বাগবাদে মোমোগুলো খাওয়ার পরেই তারপর তোমার সাথে দেখা হচ্ছে কিছু। আমার কাছ থেকে তো মোমোটা খুবই ভালো লাগলো। এখন মোমো খাওয়ার পরে এখন আমরা নিয়ে নিচ্ছি, আমাদের থেকে তো খুবই ভালো লাগলো মোমোগুলো। আর চলো সেই জন্য আমরা পার্সেল নিয়ে নিলাম বাড়ির জন্য। আর এখানে আছে এগরোল আর মোমো। চলো তোমাদের সাথে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, আর ভিডিওটা দেখতে থেকো।
Twenty minutes later.
হ্যালো ফ্রেন্ড, এইমাত্র বাড়ি চলে আসলাম। আর বাড়িতে এসে ড্রেস টেস চেঞ্জ করে নিলাম। আর আজকে এই ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে এভাবে পাশে থাকবেন। আর খুব তাড়াতাড়ি আরেকটা নতুন ব্লগ নিয়ে দেখা হচ্ছে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।